করেন।
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম। আমি জালমাছমারি বাড়ি, ৭ নম্বর ওয়ার্ড, শিবগঞ্জ পৌরসভা, শিবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জ। ধনবাড়ি টাঙ্গাইল এর গ্রামীণ ব্যাংক সোসাইটির এই আন্ডারে আমাদের ইসরায়েল মোড়ের শাখায় আমরা এফডিআর সঞ্চয় এভাবে জমা দিতে লেগে প্রায় ৫ কোটি টাকা তারা আত্মসাৎ করে নিয়ে, জনগণের টাকা আত্মসাৎ করে নিয়ে তারা এখন বর্তমানে ইসরায়েল মোড়ের অফিসটি বন্ধ করে থুয়ে বাকি গেলা চালাইতেছে এবং টাকা দিচ্ছে না, মানুষের প্রতারণা করে মানুষ অসহায় সব রাস্তা রাস্তায় কেঁদে বেড়াইতেছে। এখন পর্যন্ত কেউ টাকা পায় না, কারোর সাথে দেখা করে না, মোবাইল করলে বলে যা পারো তা তোমরা করে নাও। এই অবস্থায় আমরা চলতেছি। আমরা আসছিলাম উপজেলা নির্বাহী অফিসারের কাছে শিবগঞ্জে, আমরা এখন পর্যন্ত তার দেখা পেলাম না। আমরা তাদের কাছে সুষ্ঠু বিচার করার জন্য, সুষ্ঠু বিচারের উদ্দেশ্যে আমরা তার কাছে একটি দরখাস্ত জমা দেবো এই বলে।
আচ্ছা, কতজন ভুক্তভোগী পরিবার এরকম জানা আছে কি আপনার?
এরকম প্রায় ২,০০০ হবে এবং টাকার পরিমাণ প্রায় ৫ কোটির উপরে হবে, অধিক।
আচ্ছা, শেষ যোগাযোগ আপনাদের সাথে কবে হয়েছিল?
আমরা পরপর তিনবার বসছি আওয়ামী লীগের ছত্রছায়ার মধ্যে। তারা আওয়ামী লীগের লোকজন নিয়ে বসে সব আমাদেরকে ভেঙে দিয়ে টাকা দিব বলে তিনবার বসার পর তারা আমাকে পায়ে ছাড় দিয়েছে, দেয় নাই এবং এ পর্যন্ত তারা আমাদের সাথে আর যোগাযোগ করে নাই।
মালিকদের নামগুলো একটু বলেন।
মালিক হলো এই মেহেদি হাসান টুনটুন, আর ওর সাথে আরেকজন আছে হেলাল উদ্দিন।
জি জি জি।
মাহবুর।
ওদের স্থানীয় বাসা?
বা আমি ঠিকানা বলছি কথা। মেহেদি হাসান টুনটুনের বাড়ি হলো এই পশ্চিম চণ্ডীপুর, এই ছত্রাজপুর ইউনিয়ন, পশ্চিম চণ্ডীপুর। আর হেলালের বাড়ি হলো বাঙালটুলি, শিবগঞ্জ বাজারের পাশে। আর মাহবুরের বাড়ি হলো বড় চক এবং শিবগঞ্জ পৌরসভার মধ্যেই।
শিবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জ।
শিবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জ।
আমি মোহাম্মদ বাদশাহ আলী, গ্রাম জালমাছমারি, সেলামিপাড়া। আমাদের কষ্টের টাকা আমরা এফডিআর রেখেছিলাম। বর্তমান ইসরায়েল মোড়ে একটা ওরা অফিস খুলেছিল, গ্রামীণ প্রসার সোসাইটি বলে একটা অফিস খুলেছিল। আমাদের কষ্টের টাকা, আমাদের মেহনতের টাকা তারা নিয়ে আমার মতো একটা গরিব মানুষের 3,10,000, 3,10,000 টাকা নিয়ে তারা আত্মসাৎ করে নিয়েছে। আমি টাকা চাইতে যাইতে আমাকে ভয় ভীতি দেখাচ্ছে, তোমরা যাকে টাকা দিয়েছো তার কাছে অফিসের কাছে টাকা বুঝে নাও। আমরা তাই আজকে উপজেলা নির্বাহী অফিসের কাছে এসেছিলাম আমাদের সুষ্ঠু তদন্ত করার জন্য। আমরা এসেছিলাম তো স্যারকে পেলাম না, এ বলে আমরা স্যারের কাছে এসেছিলাম, আমাদের সুষ্ঠু একটা বিষয় জানাবে যে সুষ্ঠু একটা সমাধান আমরা করে করে দেন।
আচ্ছা, ওই যে কাকে কাকে টাকা দিয়েছিলেন এবং
টাকা আমরা দিয়েছিলাম ওই মাহবুব আলীকে, সে তো পালিয়ে গেছে তার অফিস বন্ধ করে। আর ওই টুনটুন, হেলাল এরা ছিল।
আপনাদের সাথে কি লাস্ট কখন যোগাযোগ হয় তাদের সাথে?
আমাদের লাস্ট প্রতিদিনই তাদের সাথে আমরা যোগাযোগ করি।
ফোনে?
ফোনে যোগাযোগ করি, আমাদের ফোন ধরছে না, কিছু করছে না। আমার ফোনে হুমকি দিচ্ছে, তোরা যাকে টাকা দিয়েছো টাকা দিব না, টাকা তো দিব না বলছে, যে যে পারো তোমরা টাকা তুলে নাও। আমরা মামলার ভয় দেখো, তোমরা যত যা পারো মামলা আমাদের মধ্যে করো, আমরা তোমাদের টাকা ফিরে দিতে পারবো না।
আচ্ছা, আপনাদের মতো
আমাদের মতো ভুক্তভোগী ধরেন আমাদের জালমাছমারি প্রায় 200 জন। আমাদের মতো গরিব মানুষ মেহনত যারা পাইট খেটে খায়, যারা রাস্তা রাস্তায় এখন বেড়েছে এই টাকার জন্য কেঁদে বেড়েছে, ওটা 200 জন মতন।
আপনাদের দাবিটা এখন কি?
আমাদের দাবি, আমাদের টাকা আমরা ফিরিয়ে নেবো। আমার গরিব মানুষের টাকা আমরা লাভ নেবো না টাকার, আমাদের ক্যাশ টাকাটা আমরা ফিরিয়ে দেখ, আমরা এতে সন্তুষ্ট।
আচ্ছা, আপনার আবার বলেন তো প্রতিষ্ঠানের নামটা কি?
গ্রামীণ প্রসার সোসাইটি, ধনবাড়ি টাঙ্গাইল।
কি বললেন?
নাম্বার আছে।
ধনবাড়ি টাঙ্গাইল।
এবং এগুলো সব।